কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর কোন ব্যক্তিকে এক পা সামনে অগ্রসর। পাঁচটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন হচ্ছে, তুমি তোমার জীবনকে কোন কাজে অতিবাহিত করেছো? দুই নম্বর প্রশ্ন, তুমি তোমার যৌবনকে কোন কাজে ব্যয় করেছো? আল্লাহর নবী শুধুমাত্র তুমি তোমার জীবনকে কোন কাজে অতিবাহিত করেছো এ কথাটা বললে যৌবন কালটাও চলে আসে, কিন্তু এর মধ্যে আল্লাহর নবী যৌবনকে স্পেশালি বললেন কেন? কারণ যুবক বয়সের অনেক মারাত্মক রয়েছে, যুবক বয়সের অনেক কার্যকারিতা রয়েছে, যুবক বয়সের অনেক ইম্পর্টেন্স রয়েছে, যুবক বয়সের অনেক গুরুত্ব রয়েছে। এজন্য আল্লাহর নবী কথা বলেছেন। এবার শুনুন, এবার শুনুন, আমাদেরকে সুসংগঠিত করে তুলতে পারি তাহলে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে, বাংলাদেশের মুসলিম সম্প্রদায় সামনে এগিয়ে যাবে। কোন তাগুত শক্তি, ইহুদি শক্তি, নাসারা শক্তি, নাস্তিক বহুশ্বরবাদী মুশরিক শক্তি মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তোলার দুঃসাহস দেখাতে পারবে না, আঙ্গুল তোলার দুঃসাহস দেখাতে পারবে না। মুহতারাম হাজিরিন, যুবকরাই আনতে পারে জাতির জাগরণ, যুবকরাই আনতে পারে জাতির সফলতা, যুবকরাই আনতে পারে জাতির চূড়ান্ত স্বাধীনতা। ঠিক তদ্রূপ ভাবে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে জাহিলিয়াতের যুগে চরম অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে উঠছিল। আদর্শ সমাজ গঠন ও শান্তির আশায় পৃথিবীর আনাচে কানাচে উদ্ভ্রান্তের মতো ছুটছিল মানুষ। ওদের আগ্রহে চেয়েছিল এমন একজন মুক্তিকামী মানুষের দিকে যিনি একটি আদর্শ সমাজ উপহার দিবেন। ঠিক এমন সময় শান্তি সৌগাত অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে অপরন্ত আলোর ছোঁয়ায় পৃথিবীকে উদ্ভাসিত করে এ দ্বারাই আগমন করলেন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব কৈশোর পেরিয়ে যখন যৌবনে পদার্পণ করলেন, তখন তিনি চোখ মেলে দেখলেন যে সমাজের চতুর্দিকে লুটপাট, রক্তপাত, জুলুম, অন্যায়, অবিচার এ জাতীয় অসংখ্য অন্যায় কাজে লিপ্ত হয়ে প্রায় পশুতে পরিণত হয়েছে মানুষ। তখন আদর্শ সমাজ গঠনের মহানায়ক একটি আদর্শ সমাজ গঠনের জন্য চির প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে সমস্ত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের কবর রচনা করে একটি আদর্শ সমাজ গড়তে হবে। শুরু হলো আদর্শ নবীর আদর্শ গৌরবদীপ্ত অগ্রযাত্রা। একথা দিবালোকে নয়, স্পষ্ট যে অশান্তি থেকে মুক্তি পেয়ে শান্তি পেতে হবে চাই আদর্শ সমাজ, আদর্শ রাষ্ট্র, আদর্শ একদল জাতি। আর এই জাতীয় জীবনের আদর্শ পর্যায়ক্রমে সামাজিক, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক জীবনের বৃত্ত তৈরি করেন। সুতরাং যেই জাহালিয়াতের মানুষগুলো সামান্য বিষয়কে কেন্দ্র করে বছরের পর বছর যুদ্ধ লেগে থাকতো, যেই জাহালিয়াতের মানুষগুলো নিজের নিষ্পাপ কন্যা সন্তানদেরকে মাটিতে দাফন দেওয়ার খেলায় লিপ্ত হয়েছিল, যেই জাহিলিয়াত নিজ হাতে মূর্তি তৈরি করে মূর্তি পূজার নিয়ে নিমগ্ন হয়েছিল, যেই জাহিলিয়াতের মানুষগুলো আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহতে তিনশো ষাটটি মূর্তি প্রবেশ করিয়াছিল। যেই জাহেলিয়াতের মানুষগুলো উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তাওয়াফ করতে লাগলো, সেই মানুষগুলোকে, সেই সমাজকে পরিবর্তন করে যিনি একটা আদর্শ সমাজ উপহার দিয়েছিলেন, তিনি হলেন সরওয়ারে কায়নাত, মানবতার মুক্তির দূত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আদর্শ সমাজ গঠন করেছিলেন, যা একটি আয়াতে কারিমা দ্বারা আমরা বুঝতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আমি তোমাদের নিকট তোমাদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছি, যিনি আমার আয়াত সমূহ তেলাওয়াত করবেন, যিনি তোমাদেরকে পবিত্র করবেন, তোমাদেরকে কিতাব শিক্ষা দিবেন, তোমাদেরকে হিকমত শিক্ষা দিবেন এবং এমন বিষয় শিক্ষা দিবেন যা তোমরা কখনো জানতে না। কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ সমাজ গঠন করেছিলেন, যা একটি ঘটনা শুনলে আর ভালোভাবে বুঝে আসবে। মক্কা বিজয়ের পর ফাতেমা নামক কুরাইশ গোত্রের একজন মহিলা চুরি করেছিল। কোরআনের বিধান অনুযায়ী চোরের সাজা হলো হাত কাটা। সবাই হতাশ হয়ে গেল, পেরেশান হয়ে গেল। কোরআনের বিধান অনুযায়ী যদি মহিলার হাত কাটা হয়, তৎকালীন আরবের মধ্যে কুরাইশ বংশ ছিল অনেক দামি বংশ, অনেক সম্মানিত বংশ, অনেক উচ্চ বংশ। যদি এমপি বলেন, মন্ত্রী বলেন, সবাই হলো কুরাইশ বংশের লোক। সবাই হতাশ হয়ে গেল, পেরেশান হয়ে গেল। কোরআনের বিধান অনুযায়ী যদি ওই মহিলার হাত কাটা হয়, তাহলে কুরাইশ বংশের সম্মান কমে যাবে, কুরাইশ বংশের মর্যাদা কমে যাবে, কুরাইশ বংশ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সবাই হতাশ হয়ে গেল, কি করা যায়? কেউ কেউ পরামর্শ দিল, ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের বংশের লোক। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই মহিলার ব্যাপারে সুপারিশ করা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্ত কণ্ঠে ঘোষণা দিয়েছেন, আর যদি আমার কলেজার টুকরা মেয়ে ফাতেমাও চুরি করত, আমি তার হাত কাটতো কণ্ঠবোধ করতাম না। এ হলো আদর্শ নবীর আদর্শ গঠনের চিত্র। আজ আমাদের সমাজে আদর্শ বলতে কিছুই নেই, বরং আমি বলবো বর্তমান সমাজের চিত্র পূর্বের জাহিলিয়তের যুগকে হার মানায়। কারণ পূর্বের জাহিলিয়ত ছিল মূর্খতার কারণে, বর্তমান জাহিলিয়ত হলো উন্নতির নামে, আধুনিক নামে। শুধু কি তাই, দর্শনের সেঞ্চুরি উদযাপন করা হয় অগ্রগতির নামে, নারীদেরকে রাস্তায় নামানো হয় অধিকারের নামে, মেয়েদেরকে উলঙ্গ করা হয় ফ্যাশনের নামে, ব্যবসায়ীদেরকে পাথর মেরে মেরে হত্যা করা হয় চান্দার নামে। সুতরাং বর্তমান সমাজের চিত্র পূর্বের জাহিলিয়াতের চাইতে আরো বেশি ভয়ঙ্কর। আর সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায় মুসলমানের সন্তানেরা নামাজের মাসলা মাসাইল জানে না, কোরআন তেলাওয়াত করতে জানে না, রোজার মাসলা মাসাইল জানে না, কারণ ঘুম থেকে উঠে তাদের যেতে হয় খ্রিস্টান পরিচালিত স্কুলগুলোতে। আজ ইহুদি খ্রিস্টানদের কালো থাবায় মুসলমানরা দিশাহারা হয়ে পড়ছে। লক্ষ্য করুন এই স্বৈরাচারী খুনি হাসিনার শাসন ব্যবস্থার দিকে। শাসনের নামে ক্ষমতার দাপটে যার যা করতে মন চেয়েছে তাই করেছে, তাই বলেছে। লক্ষ্য করুন বিচার ব্যবস্থার দিকে। বিচারের নামে শত শত আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে বছরের পরে বছর কারারুদ্ধ করে রাখা হয়েছিল। বিচারের নামে হাজার হাজার খুনি আসামিকে আবার মুক্তি দেওয়া হয়েছিল। আশ্চর্য সংবাদ হচ্ছে, আমরা এই স্বৈরাচারী খুনি হাসিনা আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে ক্ষান্ত হয় না, ও আমাদের শিক্ষা ব্যবস্থাকেও ধ্বংস করে দিয়েছে। মুসলমানদের সন্তানদেরকে পড়ানো হতো শরীফ শরীফার গল্প। মুসলমানদের সন্তানদের দিল থেকে জাতির পিতা ইব্রাহিমকে দূরে সরিয়ে নিজের পিতাকে বানাতে চেয়েছিল জাতির পিতা। এই জন্য স্কুলের বইয়ে বইয়ে জাতির পিতার জীবন কাহিনী, ভার্সিটির বইয়ে বইয়ে জাতির পিতার জীবন কাহিনী। যে সন্তানদেরকে সারা জীবন পড়াইল জাতির পিতার ইতিহাস, সেই সন্তানদের মাধ্যমে আল্লাহ তাকে বানাইল ভূতের পিতা। যেখানে পায় সেখানে পেশাব করে, যেখানে পায় সেখানে হিসু করে। আশ্চর্য সংবাদ হচ্ছে, আমরা একদল স্বৈরাচারকে তাড়িয়েছি, আরেকদল স্বৈরাচার তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়ে দিয়েছি, আরেকদল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল চান্দাবাজকে তাড়িয়েছি, আরেকদল চান্দাবাজ তৈরি হয়ে গিয়েছে। ওলামায়ে কেরাম যখন এই স্বৈরাচারের বিরুদ্ধে, চান্দার বিরুদ্ধে স্লোগানের প্রতিবাদের স্লোগান তোলে, তখন ওলামায়ে কেরামকে গালি দেওয়া হয় রাজাকার, ওলামায়ে কেরামকে গালি দেওয়া হয় পাকিস্তানি। আর ওলামায়ে কেরামকে রাজাকার গালি দিয়েছিল স্বৈরাচারী খুনি হাসিনা, ওলামায়ে কেরামকে পাকিস্তানি বলে গালি দিয়েছিল শাহবাগী নাস্তিকের দল। বর্তমানে যারা ওলামায়ে কেরামকে রাজাকার বলে গালি দিবে, স্বৈরাচারী খুনি হাসিনা গেছে যেই পথে, তারা যাবে সেই পথে, তারা যাবে সেই পথে। এই সব কিছুর মূল কারণ হলো ইসলামী হুকুমত না থাকার কারণে। আর যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হয়, তাহলে বর্তমান শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, সব ব্যবস্থা সংস্কার করে নবীজির রেখে যাওয়া কোরআন সুন্নাহ মোতাবেক আদর্শ সমাজ গঠন করতে হবে। আর এই আদর্শ সমাজ গঠনে যারাই বাধা হয়ে দাঁড়াবে তাদেরকে পরিষ্কার কণ্ঠে বলতে চাই, এই বাংলাদেশ শাহজালাল ইয়ামানের বাংলাদেশ, এই বাংলাদেশ হাফিজ হুজুরের বাংলাদেশ, এই বাংলাদেশ কারো বাবার টাকাই কিনা নয়, এই বাংলাদেশ ষোলো কোটি মুসলমানদের রক্তে কিনা স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলামী হুকুমত ছাড়া ভিন্ন কোনো হুকুমত চলতে পারে না, ভিন্ন কোনো হুকুমত চলতে পারে না। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলে রাজা প্রজা ধনী গরিব সবাই শান্তিতে থাকবে, যার বাস্তব প্রমাণ হচ্ছে আফগানিস্তান। আর যদি মানুষের অধিকার কিভাবে আদায় করতে হয় যার জ্বলন্ত প্রমাণ দেখিয়ে দিয়েছিল কমলনগরের জিন্দা ওলি আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহু। আল্লামা নুরুল হুদা রহমাতুল্লাহ আলাইহির স্মৃতিধন্য এই নোয়াখালীর মাটিতে লাখ খুশি জামিয়া খুশিয়ার এই মঞ্চ থেকে পরিষ্কার বলতে চাই, পরিষ্কার বলতে চাই, শত বছরের এই জনপদে মুসলমানদের অভিপ্রায় এবং তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা বাস্তবায়নে আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য রক্ত দিতে হলে রক্ত দিয়ে, জীবন দিতে হলে জীবন দিয়ে, যুদ্ধ করতে হলে যুদ্ধ করে সৈনিক গায়ে জমায়েত হব, সৈনিক গায়ে জমায়েত হব। এ শত বছরের পূর্বপুরুষদের আকাঙ্ক্ষা, মুসলমানদের আজন্ম লালিত স্বপ্ন, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বিজয় দেখতে চাও। ইমারতে ইসলামী আল্লাহর দ্বীন বিজয়ের কেতন উঠছে, সিরিয়া শামে আল্লাহর দ্বীন বিজয়ের কেতন উঠছে, হামাসের হাতে আল্লাহর দ্বীন বিজয়ের কেতন উঠছে। এবার শাহজালালের বাংলায় ইসলামী বিপ্লবের জন্য শাহাদাতের রক্ত দিতে সৈনিক গিয়ে কারা কারা যাইবা, কারা কারা যাইবা? ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ খেলাফত রাষ্ট্র ব্যবস্থার বাংলাদেশ। এটা আমাদের আবদার নয়, এটা আমাদের আলটিমেটাম। যা করতে হয় তাই করা হবে, যা বলতে হয় তাই বলা হবে। দুই হাজার তাজা প্রাণের বিনিময়ে ফেসিবাদ বিতরণ করা হয়েছে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য। দুই হাজার নয়, দুই লক্ষ নয়, দুই কোটি তাজা প্রাণের প্রয়োজন হলে তাওহীদি জনতা দুই কোটি তাজা প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, থাকবেন তো ইনশাআল্লাহ। हम नारे तकबीर से दुनिया को हिला, हम नारे तकबीर से दुनिया को हिला दे, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दे। हम खालिद तर्रार की अज़मत का निशा है, हम खालिद तर्रार की अज़मत का निशा है, हम कासिम महमूद की गैरत का बया है। नस्रुम मिनल्लाहि व फतहुम करीब। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, প্রিয় এলাকাবাসী।